এখানে খুব মারামারি হচ্ছে, একজন মহিলাকে গণধোলাই দিচ্ছে, কারো কয়েকজন বাঁচাতে গেছে তাদেরকেও মারধর করছে, এরকম একটা পরিস্থিতি দেখলাম। এবং শুনলাম বারাসাতে নাকি এরকম কোথাও একটা স্কুলের সামনে এই ঘটনা ঘটেছে। কোনো এক মহিলা একটা বাচ্চাকে নিয়ে অটোতে উঠতে গেছিল, তাকে ছেলে ধরা সন্দেহ করে এলাকার লোক হঠাৎ করে হিংস্র হয়ে ওঠে এবং তাকে মারধর করতে শুরু করে দেয়। এই পুরো কেসে প্রায় 17 জন গ্রেপ্তার করেছে, 17 জনকে পুলিশ। বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ছেলে ধরা নিয়ে হোয়াটসঅ্যাপ, ফেসবুক বিভিন্ন মাধ্যমে এই ছেলে ধরা, অমুক জায়গা দিয়ে বাচ্চা চুরি হয়ে যাচ্ছে, অমুক জায়গায় বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, অমুক বাচ্চাকে মেরে তার কিডনি, হার্ট, লাংস এগুলো বিক্রি হচ্ছে, এরকম সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গুজব মেসেজ তৈরি হচ্ছে। অনেকে জানেই না যে এগুলো অ্যাকচুয়ালি ভাইরাল হওয়ার জন্য অনেকেই তারা কৃত্রিমভাবে এগুলো বানানো হয়, অনেকেই জানে না, অনেকেই সত্যি ভেবে নেয়। যাই হোক, আর এই ধরনের গুজব হয়তো অন্য কোথাও ঘটেছে, সেটাকে এখানে বলে চালানো হয়। আমাকে যেমন গতকাল দু তিনটে ভিডিও, গত দুদিন ধরে দু তিনটে ভিডিও এরকম পাঠিয়েছে, কতগুলো বাচ্চাকে জঙ্গলের মধ্যে মুখ বেঁধে ফেলে রেখেছে ছোট ছোট, পাশে একজন টাকার লেনদেন হচ্ছে ইত্যাদি, এরকম ধরনের ফুটেজ। এগুলো বহু পুরনো, এগুলো 5-7 বছর আগেকার পুরনো ভিডিও। এগুলো ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়া এই ধরনের অনেক কন্টেন্ট তৈরি করা হয়, দেখে মনে হবে খুব রিয়েল, কিন্তু সাধারণ মানুষের মগজ তো গোমূত্র গোবর খোরদের মতো, ফলে তারা ব্যাপারটাকে অতটা সিরিয়াসলি জাস্টিফাই করার চেষ্টা করে না, ভেরিফিকেশন করার চেষ্টা করে না। আমরা যারা মিডিয়ার সঙ্গে যুক্ত বা সামাজিক কাজকর্ম করি, আমরা জানি যে অ্যাকচুয়াল কোনটা ঘটনা, কোনটা রটনা, কোনটা গুজব, কোনটা থেকে কিভাবে কি হতে পারে। তো এই বিষয় নিয়ে অনেকে আমাকে বারবার অনুরোধ করছিলেন, দাদা বারাসাতের এই কেসটা নিয়ে একটা ভিডিও করুন। তো বিষয়টা হচ্ছে এটা নিয়ে প্রচুর মানে ইয়ে হয়েছে আর কি, প্রচুর ঝামেলা হয়েছে এবং বিশাল মারপিট হয়েছে, যেটা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, মানে রীতিমতো মব লিঞ্চিং হয়েছে। তো সেই ঘটনা নিয়ে প্রশাসনের আগেও মানে এই শিশু চুরি ইত্যাদি নিয়ে মানে বিশাল পরিমাণে গুজব ছড়ানো হয়েছে। আজ থেকে কয়েক বছর আগের কথা বলছি, কয়েক বছর আগে পর্যন্ত আমরা মনে আছে যে রাস্তাঘাটে কোথাও হয়তো শাখা পলা সিঁদুর কিছু একটা লেবু টেবু লঙ্কা টঙ্কা ফেলে রেখেছে, কেউ পাড়িয়ে গেলে নাকি সে মারা যাচ্ছে, অমুক হচ্ছে, এরকম গুজব রটেছিল। গণেশের দুধ খাওয়া থেকে শুরু করে অনেক কিছু হয়েছিল সেই সময়। হঠাৎ করে মাঝখানে কম ছিল, ইদানিং আবার কিন্তু সেই গুজবটা শুরু হয়েছে। এইগুলো হচ্ছে অন্ধবিশ্বাসের চাষ করার জন্য। এবারে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে, আমি এটা সকালবেলায় পুরোটা পড়ছিলাম বিভিন্ন, তো এটা নিয়ে প্রচুর আর্টিকেল, প্রচুর ভিডিও, প্রচুর খবর, বিভিন্ন পত্রপত্রিকার মোটামুটি পড়ে যা বুঝলাম, সেটা হচ্ছে যে কিছুদিন আগে বারাসাতের কাজীপাড়ার এক শিশুর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তাতে স্থানীয়দের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে যে শিশুর কিডনি বার করে তার চোখ উপড়ে নেওয়া হয়েছে আর আর সেটা ছেলে ধরার কাজ, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার জন্যই এমন কাজ বলে এই গুজবটা ছড়িয়েছিল কিছুদিন আগে। তো শিশু চুরির অভিযোগকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিস্থিতি হয়েছে উত্তর 24 পরগনা বারাসাতে। সোশ্যাল মাধ্যমে এক মহিলার ছবি দিয়ে শিশু চুরির অভিযোগ তোলা হয়। এরপর বেশ কয়েকজন ছেলে ধরা সন্দেহে মারধর করা হয়। খবর পেয়ে সেখানে পুলিশ পৌঁছায়। পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। পুলিশ কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি বাধে স্থানীয়দের। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বারাসাত। পুলিশের তরফে জানানো হয়েছে, জেলায় শিশু চুরির কোনো ঘটনা ঘটেনি, আসলে পুরোটাই গুজব ছড়ানো হয়েছে। কাজীপাড়ার এক শিশু মৃত্যুর ঘটনা ঘটেছিল, সেটি ছেলেধরার সঙ্গে কোনো সম্পর্ক নেই, খুনের ঘটনা বলে জানিয়েছে পুলিশ। এই গুজব বা অপপ্রচারে কান না দেওয়ার জন্য জনসাধারণের কাছে আবেদনও জানিয়েছিল পুলিশ। কিন্তু যাই হয়, কিছুদিন আগেই বারাসাতের এক কাজীপাড়ার শিশু ঝুলন্ত দেহ উদ্ধার হয়। গ্রামবাসীদের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে যে শিশুর কিডনি বার করে তার চোখ উপড়ে নেওয়া হয়েছে, আর সেটা ছেলে ধরার কাজ, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার জন্যই এমন কাজ। তবে পুলিশ জানিয়েছে ময়নাতদন্তে সেরকম কিছুই পাওয়া যায়নি। মানে ময়নাতদন্তের আগেই মিডিয়া ট্রায়াল, গুজব ছড়ানো, মানে মারধর, মব লিঞ্চিং সব হয়ে গেল। ময়নাতদন্ত এরকম কিছু পাওয়া যায়নি। খুনের ঘটনা ধরা পড়েছে, তারপরেও গুজব কমেনি। সমাজ মাধ্যমে বিভিন্ন অপপ্রচার ছড়িয়ে পড়ে। সেই ঘটনাকে কেন্দ্র করে বুধবার উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বারাসাতের মোল্লাপাড়ায় ছেলে ধরা সন্দেহে এক ব্যক্তিকে মারধর করা হয়, পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। অন্যদিকে বারাসাতের মডার্ন স্কুলের কাছে এক মহিলা এবং তার সঙ্গীকে ছেলে ধরার সন্দেহে মারধর করা হয়। তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে পৌঁছায় পুলিশ। বারাসাতের পুলিশ সুপার জানিয়েছেন, শিশু চুরির কোনো ঘটনা ঘটেনি। তবে কিছু মানুষ ফেসবুকে গুজব ছড়াচ্ছেন, তা শুনে অভিভাবকরা আতঙ্কিত হয়ে পড়েছেন। জানা গেছে, দুটি ঘটনার মোট পাঁচজনকে ছেলে ধরা সন্দেহ মারধর করা হয়েছে, পরপর দুটি ঘটনা। 3 দিন ধরে পুলিশ তরফে প্রচার চালানো হচ্ছে এইরকম গুজবে কান না দেওয়ার জন্য। সে বিষয়ে সচেতনতা বাড়ানোর জন্য এলাকায় ক্লাবগুলির সঙ্গে জনপ্রতিনিধিদের প্রচারের কাজে নামানো হবে বলে জানানো পুলিশ। উল্লেখ্য, সমাজ মাধ্যমে একটি পোস্ট ভাইরাল হয়, সেখানে এক মহিলার ছবি দিয়ে অভিযোগ করা হয় বারাসাতে প্রতিদিন শিশু চুরির ঘটনা ঘটছে। বুধবার এই ঘটনায় কেন্দ্র করে রণক্ষেত্র পরিস্থিতি হয়। এখানে এর জন্যই ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছালে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয় পুলিশের সঙ্গে। সাধারণ মানুষের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি কিছুটা কয়েকজন পুলিশকর্মী বারাসাত মানে ধস্তাধস্তিতে কিছু পুলিশকর্মী সহ বারাসাত থানার দুটি গাড়ি ভাঙচুর করা হয়। এরপর ঘটনাস্থলে পৌঁছালে পুলিশ সুপার, এসডিপিও সহ বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে।
গুজব ছড়ানো এবং লাঠিচার্জের ভিডিওর জন্য পুলিশ বেশ কয়েকজনকে আটক করেছে। এই যে গুজব ছড়ানো এবং লাঠিচার্জ করেছে পুলিশ, সেটা নিয়ে সমাজ মাধ্যমে অর্থাৎ ফেসবুক, ইউটিউবে এরকম প্রচুর গুজব ছড়ানো হয়েছে। সেটা নিয়ে কিন্তু অনেকেই বিরূপ মন্তব্য করে বিষয়টাকে পুলিশ ধামা দিতে চাইছে, ছেলে ধরাদের বাঁচাতে চাইছে, এরকম ধরনের কিছু ফেসবুক, ইউটিউবে ছড়ানো হয়েছিল। তো এখানে মূল জায়গাটা হচ্ছে যে শিশু মৃত্যুটা যেটা হয়েছিল কাজীপাড়ায়, তাতে তাদেরই পারিবারিক একজনকে ধরা হয়েছে আর কি, তাদের পরিবারেরই কোনো এক সদস্য হত্যা করেছিল, তাকে ধরা পড়েছে সম্প্রতি। আর ওই যে গুজব ছড়ানো হয়েছিল, চোখ উপড়ে নিয়েছে, কিডনি বের করে নিয়েছে, ময়নাতদন্ত এরকম কিছু পাওয়া যায়নি। ফলে পুরোটাই কিন্তু মানে গুজব। আর মানুষ মানে একবার এই ধরনের ঘটনা যাচাই করে না। আমরা এরকম বিভিন্ন গুজবের ঘটনা খুব ছোটবেলা যখন সায়েন্স ক্লাব করতাম, বিভিন্ন ধরনের গুজব, যেমন এক জায়গায় আমাদের বেলেঘাটাতে রাসমণি বাজারে একটা কালী মন্দিরে ওই প্যান্ডেলে কালী মূর্তি যারা আনতে গেছিল তারা মারা গেছে, যে পুরোহিত পুজো দিতে এসেছিল সে মারা গেছে, তারপরে আরও কি সব, তারপর প্রচার হয়ে গেল রাক্ষসে কালী। তো আমরা দিব্যি গিয়ে ক্লাবের সঙ্গে কথা বললাম, এলাকার মানুষের সঙ্গে কথা বললাম, সেই সমস্ত করে, এবং সেই প্যান্ডেলের ভেতরে মূর্তি ফুর্তি সব দেখলাম, এটি করলাম। এবার কেউ আর ভাসান দিতে সাহস পাচ্ছে না, আমি বললাম যে আমাদের দাও দায়িত্ব, আমরা ভাসান দিয়ে দিচ্ছি। তো যাই হোক, পরে ওরা বুঝে গেল বিষয়টা। তারপরে ওটা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা বেরিয়েছিল সেই সময়। এরকম বহু কিছুই ঘটছে। ব্যাপারটা হচ্ছে যে একটু সচেতন থাকুন, না হলে একটা নিরীহ মানুষকে আপনি সন্দেহের বশে খুন করে দেবেন, মানে খুনের দায়ে আপনি জেল খাটতে হবে, এমনকি মৃত্যুদণ্ড হতে পারে। এবং আপনার গুজবের কারণেই কিন্তু একটা সাধারণ মানুষ, নিরীহ মানুষ মারাও যেতে পারে। ফলে এই ব্যাপারে সাবধান, সতর্ক করার জন্য জাস্ট এই বার্তাটা। ফলে গুজবে কান না দিয়ে যাচাই করার চেষ্টা করুন। আর আপনাকে দায়িত্ব দেওয়া হয়নি, সন্দেহ হলে সরাসরি পুলিশ প্রশাসনকে ফোন করুন। আপনি আইন হাতে তুলে নিয়ে একটা মানুষকে কেন পিটিয়ে মারতে যাবেন? বিষয়টা হচ্ছে এখানে। ফলে এই সমস্ত গুজবের পাল্লায় পড়বেন না, নিজে সুরক্ষিত থাকুন, নিজের পরিবারকে সুরক্ষিত রাখুন। অন্যের উস্কানিতে গুজবে কান দিয়ে আপনি কোনো অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত হবেন না। আপাতত এতটাই। সকালবেলা জাস্ট একটু সামাজিক মেসেজ দেওয়ার ছিল। ফলে বারাসাতের ঘটনা নিয়ে বা কাজীপাড়ার ঘটনা নিয়ে যে গুজব ছড়াচ্ছে, অলরেডি ফেসবুকে এই গুজব ছড়ানোর জন্য টোটাল গ্রেপ্তার হয়েছে সম্ভবত 5 জন। তার মধ্যে আমি এখানে কারা কারা ধরা পড়েছে তাদের নামের লিস্টগুলো দিয়ে দিই। টোটাল এই গণপিটুনি মানে মব লিঞ্চিংয়ের ঘটনায় গণপিটুনির সঙ্গে তাপস মালাকার নামে এক ব্যক্তি সরাসরি গণপিটুনি ঘটনায় যুক্ত রয়েছেন, ভিডিওতে দেখা যাচ্ছে, তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়া আরও কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে, প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখানে সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে ফেসবুকে কয়েকটা ফেসবুক গ্রুপ, প্রায় 3টে না 5টা, সেই গ্রুপে যারা অ্যাডমিন, যে ফেসবুক গ্রুপগুলো চালায়, তারা নিজেরাই এই ধরনের গুজব ছড়িয়েছিল। ফলে যারা পোস্টকারী এবং অ্যাডমিন মিলিয়ে টোটাল 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ফলে ফেসবুকে কোনো কিছু শেয়ার করার আগে বা হোয়াটসঅ্যাপে কোনো কিছু শেয়ার করার আগে একটু সাবধান থাকবেন, কারণ এখন কিন্তু হোয়াটসঅ্যাপটাও ট্র্যাকিং হয় এবং আপনি কোনো ফেক নিউজ আপনার কাছে এসছে, যেমন আমার কাছে কয়েকদিন আগে একজন করেছে যে দেখুন কি কেরালাতে কি হচ্ছে, একটা ভিডিওতে কি হচ্ছে দেখো, কংগ্রেস জিতলে কি হতে পারে। তো কি দেখাচ্ছে, রাস্তার মধ্যে ভারতের জাতীয় পতাকা চিপকানো রয়েছে রাস্তার মধ্যে, তার উপর দিয়ে লোক হেঁটে যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ঠিক আছে। সেখানে উপর নিচে ক্যাপশনে লেখা রয়েছে যে এটা কেরলের ঘটনা, এই এবারের ভোটের পরে। মানে এটুকু ভালো করে দেখে না, স্লো মোশনে ভিডিওটা দেখলে বোঝাই যায় ওখানে যে গাড়িগুলো, নাম্বার প্লেটগুলো, ওখানে যে লোকগুলো রয়েছে, অটো টোটোর যে ভিডিওতে যে ছবি বা গাড়ির ছবি টবিগুলো রয়েছে সেগুলো দেখলেই বোঝা যায়। এবং ওখানকার যেটুকু ফুটেজ গেছে, এমনকি ওখানে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছিল, অ্যাম্বুলেন্সের যে নামটা রয়েছে, নাম্বার প্লেটগুলো রয়েছে, সবই উর্দুতে লেখা। তারপরে যে একটা অ্যাম্বুলেন্সের গায়ে যে সোসাইটির আর কি কোনো যে সংস্থার রয়েছে সেই নামটা পর্যন্ত ওখানে লেখা রয়েছে। একটু স্লো মোশনে দেখলে বোঝা যায় যে এটা এখানকার না, এটা পাকিস্তান বা আফগানিস্তান এদিককার হবে। কিন্তু ওটাকেই কিন্তু এখনকার ঘটনা বলে চালানো হচ্ছে। কিন্তু এই ঘটনাগুলো আমরা বহু আগে থেকে দেখেছি, আজ থেকে 5-7 বছর আগেও কিন্তু আমরা এই ধরনের ভিডিও দেখেছি, 14-র পর থেকে এইগুলো দেখা গেছে। ও তারপরে দেখুন, এরপরে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। তবে গুজব ছড়ানো ও গণপিটুনির ঘটনা মোবাইল বন্দি করে রাখার অভিযোগে পুলিশ বেশ কয়েকজনকে আটক করেছে। এর মধ্যে গণপিটুনির ঘটনায় কয়েকজন জড়িত বলে অভিযোগ। অর্থাৎ আপনি কোথাও গন্ডগোল হচ্ছে, গণপিটুনি হচ্ছে, আপনি ছবি তুলে ভিডিও করে আবার পোস্ট করে দিলেন, তাতেও কিন্তু আপনার জেল হতে পারে। মানে আপনি কি করছেন, মানুষের মধ্যে গুজবটা আরও বেশি সংক্রামক ব্যাধির মতো, যেমন এই গোমূত্র গোবরকর সাম্প্রদায়িক বিষ ছড়ায়, ঠিক ওইরকমই এই ধরনের এইগুলো হিস্ট্রিয়ার মতো মানুষের মগজকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। তারাও হচ্ছে রাস্তাঘাটে চলতে চলতে, আরে অমুক যে বারাসাতে ঘটেছে, এই যে এই মহিলাটা বাচ্চাটা নিয়ে যাচ্ছে স্কুল থেকে, এই মহিলাটার মুখের সাথে বাচ্চাটার মিল নেই, তাহলে এটা মনে হয় ছেলে ধরা, চলো গিয়ে কোনো জিজ্ঞাসাবাদ নেই, ওই মহিলার উপর ঝাঁপিয়ে পড়ে মারধর শুরু করে দিল।
আপনার মধ্যেই মগজে এই চিন্তাটা যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ভাইরাসের মতো, এখান থেকে সাবধান থাকবেন। যাই হোক, এখনকার মতো রাখছি, আবার দেখা হবে দুপুর 2টোতে, সরাসরি লাইভ প্রোগ্রাম আছে, লাইভ করার চেষ্টা করব। আর আজকে দুটো মিটিং আছে, ফলে সেগুলো কভারেজ করব। আর সন্ধ্যাবেলা একটা স্পেশাল ভিডিও থাকবে 7টার পরে, সেটা হচ্ছে মতুয়াদেরকে নিয়ে যারা নোংরামিটা করছে, মানে শান্তনু ঠাকুর, কৌশিক কবিয়াল, এরকম তো অনেক যারা মুখ চেনেন আপনারা, কিন্তু কিছু অপরিচিত মুখ যাদের নাম আপনি কোনোদিন শোনেননি, কিন্তু ক্ষতিকারকের ক্ষতি মানে ক্ষতির পরিমাণে শান্তনুরও বাপ, অসীম সরকারেরও বাপ, মানে এরা যা ক্ষতি করছে তার থেকে আরো বেশি ক্ষতিকারক এক ব্যক্তিকে এক্সপোজ করা হবে পশ্চিমবাংলার বুকে মতুয়া উদ্বাস্তু বা নমশূদ্র সম্প্রদায়ের মানুষকে বা তাদেরকে কিভাবে ক্ষতি করেছে শুধুমাত্র ক্ষমতার লোভে, তাকে এক্সপোজ করা হবে প্রথমবার। ওকে নিয়ে কোনো ভিডিও হয়নি, সে কিন্তু সরকারি একটা পদে রয়েছে, রাজ্য সরকার একটা পদে রয়েছে। আমি আগেও বলেছিলাম, এরপরে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী সে নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি যেই হোক, পঞ্চায়েত প্রধান হোক, কাউন্সিলর হোক, এবার প্রত্যেককে ধরে ধরে তার গোষ্ঠী উদ্ধার করা শুরু করব। কারণ বাংলায় খাবে, বাংলার পরে আর বাংলার হয়ে গাদ্দারি করবে, বাঙালিকে ধ্বংস করার কাজে শত্রুদের হেল্প করবে, হবে না, চলবে না। তো এরকম খুব খাতারনাক একটা ভিডিও আসছে আজকে সন্ধ্যাবেলায়, নজর রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওগুলো শেয়ার করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।